সুকাত্রা দ্বীপ সুকাত্রা আরব সাগরের মাঝে জেগে ওঠা ইয়ামেনের রহস্যের এক দ্বীপ প্রাচীন সংস্কৃত ভাষায় সুকাত্রা শব্দের অর্থ হল স্বর্গীয় আনন্দ দ্বীপটি মধ্যপ্রাচ্যের গালাপাগস ও আরব রত্রের নামেও পরিচিত সুকাত্রার আয়তন তিন হাজার সাতশত ছিয়ানব্বই বর্গ কিলোমিটার দৈর্ঘ্য একশত বত্রিশ কিলোমিটার এবং প্রস্থ পঞ্চাশ কিলোমিটার সুকাত্রার সর্বোচ্চ উচ্চতা এক হাজার পাঁচশত তিন কিলোমিটার বা চার হাজার নয়শত ফুট এটার রাজধানী ও বৃহত্তর শহর হল হাদিবু ভৌগোলিক পরিবেশ এবং গাছপালার অদ্ভুত দর্শনের কারণে এই দ্বীপকে এলিয়েন দ্বীপ বলা হয়ে থাকে চারটি দ্বীপের সমন্বয়ে গঠিত সুকাত্রা দ্বীপপুঞ্জের মালিকানা ইয়ামেনের ইয়ামেনের সালে এটিকে একটি হিসেবে ঘোষণা করে এটা হর্ন অফ আফ্রিকা থেকে 240 চল্লিশ পূর্বে এবং আরব উপদ্বীপ থেকে 380 আশি কিলোমিটার দক্ষিণে অবস্থিত সুকোত্রার প্রধান দ্বীপসমূহ হল সুকোত্রা আব্দ আল সামানা এবং দারাসা কল্প কাহিনীর মতোই অদ্ভুত সব উদ্ভিদ আর লতাপাতায় গড়ে উঠেছে এখানকার প্রকৃতি তাই এই দ্বীপটিকে পৃথিবীর বুকে এক টুকরো ভিন গ্রহ বলা হয় ভারত মহাসাগরের ইয়ামেনের উপকূলে অবস্থিত এই রহস্যময় দ্বীপটি গার্দাফুই চ্যানেল ও আরব সাগরের মাঝে অবস্থিত সুকাতরার চোখ বাঁধনা ভূপ্রকৃতির সৌন্দর্য শুধু ভ্রমণ নয় বিজ্ঞানীদের কৌতূহলের অন্যতম জায়গা দুই হাজার আট সালে দ্বীপটি ইউনেস্কো কর্তৃক ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃতি পায় ইউনেস্কোর মতো ভিন্ন দ্বারা স্বতন্ত্র উদ্ভিদ ও জীব বৈচিত্র্য সমুদ্রে থাকায় সুকাত্রা দ্বীপ বিশ্বের গুরুত্বপূর্ণ একটি ভৌগোলিক অঞ্চল জাতিসংঘের ভাষ্য অনুযায়ী সোকাত্রার আটশত পঁচিশ প্রজাতির মধ্যে উদ্ভিদের সাত্রিশ শতাংশ সরি নব্বই শতাংশ এবং পঁচানব্বই শতাংশই বিশ্বের অন্য কোথাও নেই সুকাত্রা দ্বীপকে ভিন গ্রহের মতো দেখতে বিশ্বের সবচেয়ে অদ্ভুত জায়গা বলা হয় সোকাত্রার স্থানীয় আদিবাসীদের সংস্কৃতি সেখানকার প্রাণী ও উদ্ভিদের মতোই বিপন্ন দ্বীপটিতে প্রায় পঞ্চাশ হাজার মানুষ বাস করেন সোকাত্রার আদিবাসীদের লিখিত কোনো ভাষা নেই তাই দ্বীপটি সম্পর্কে জানার একমাত্র উপায় হলো দ্বীপ রেকর্ড করা স্থানীয়দের বিভিন্ন বক্তব্য এসব রেকর্ড অনুসারে বিভিন্ন সময় বিভিন্ন জাতি সোকাতরা শাসন করেছিল এর মধ্যে রয়েছে ভারতীয় গ্রিক পর্তুগিজ ওমানি সালাতানাত ও ব্রিটিশরা তাদের অনেকেই দ্বীপটিতে থাকতে আসতেন সোকাত্রা দ্বীপের প্রধান আকর্ষণ ড্রাগন ব্লাড ট্রি অদ্ভুত আকৃতির এই গাছ থেকে লাল রঙের আঠালো পদার্থ বের হয় স্থানীয়রা গাছ থেকে দাম আল আহওয়াইন নামে ডেকে থাকেন আরবি এ নামের অর্থ দুই ভাইয়ের রক্ত ড্রাগন ব্লাড ট্রি স্থানীয় চিরসবুজ প্রজাতি হিসেবে সুপরিচিত উদ্ভূত আঠালো এই পদার্থ কখনো ঔষধে মলম আবার কখনো লিপস্টিক হিসেবে বিক্রি করা হয়ে থাকে খ্রিস্টপূর্ব প্রথম শতাব্দীর দিকে সুকাত্রা থেকে সারা বিশ্বে সুগন্ধির সরবরাহ হতো বলে প্রচালিত আছে বিশ্বের সবচেয়ে বৃহৎ প্ল্যান্ট পাওয়া যায় এই দ্বীপটিতে এখানকার শশা ও ডালিমের বিশ্বের অন্য কোথাও জন্মায় না অতীতে পুরো বিশ্বের কাছে সুকাত্রা গুরুত্বপূর্ণ অবস্থান দখল করেছিল ভারত মহাসাগর পারি দেওয়া নাবিকরা এই দ্বীপে বিরতি দিতেন এখান থেকে তারা বিভিন্ন রেজিন এবং ঔষধি গাছ নিয়ে দূর দূরান্তের অনন্য জায়গায় বিক্রি করতেন হক বেশ কয়েকটি জায়গায় পাওয়া শিলালিপিতে এর প্রমাণ মিলে সুকাত্রা দ্বীপের বৈচিত্র্যপূর্ণ উদ্ভিদ জগৎ নিয়ে নিয়মিত বৈজ্ঞানিক গবেষণা কার্যক্রম চলছে একুশ শতকে এসেও সুকাত্রা দ্বীপটি সারা বিশ্বের কাছে রহস্যময় হয়েই রয়ে গেছে